Funny Toons Bangla.
বর্ষাকাল মানেই মেঘের ঘনঘটা, মেঘলা আকাশে বিদ্যুতের ঝলকানি। বর্ষাকাল মানেই ঘন ঘন বৃষ্টি এবং সঙ্গে শীতল ও আরামদায়ক আবহাওয়া। আর সেই আরামদায়ক আবহাওয়ায় হরেন্দার চায়ের দোকানে ভিড় করেছে গ্রামের লোকজন। গরম চায়ে চুমুক দিয়ে আড্ডা জমিয়েছে সকলে মিলে। আমি অনিমেষ, এই গ্রামেরই ছেলে। দীর্ঘ দুই বছর গ্রামের বাইরে ছিলাম। কর্মসূত্রে থাকি আমি দিল্লিতে। দুই বছর পর পনেরো দিনের ছুটি নিয়ে গ্রামে ফিরলাম। ছুটি কাটিয়ে আবার ফিরে যাব নিজের কর্মস্থলে। বাড়ি ফিরেছি আমি কালকে। আজকে বিকেলে একটু বেরিয়েছিলাম, তখন বৃষ্টি ছিল না। সন্ধে হতেই আবার বৃষ্টি শুরু হলো। এখন রাত আটটা বাজে। বাড়ি ফিরতে তো চাইছি, কিন্তু বৃষ্টির পরিমাণ এতটাই যে বাইরে বেরোলেই ভিজে যাব। ছাতা অবশ্য আমার সঙ্গে আছে, তবে এই বৃষ্টির ছাতায় মানবে না। তাই হরেন্দার চায়ের দোকানে দাঁড়িয়ে আছি বৃষ্টি কমার অপেক্ষায়।
আরে অনিমেষ, আর কতক্ষণ দাঁড়িয়ে থাকবে? এই বৃষ্টি সহজে থামবে না। এসো এখানে বসো, এক কাপ চা খাও।
না না কাকা, এখন আর চা খাবো না। সেই বিকেলে বাড়ি থেকে বেরিয়েছি, এখন আমার বাড়ি ফেরা দরকার। কিন্তু এই বৃষ্টি যা হচ্ছে, রাস্তা দিয়ে তো কোনো টোটো দেখতে পাচ্ছি না।
সেই আশা আর করো না, এই রাত্রে তুমি আর কোনো টোটো পাবে না। এমনি সময় হলে পেয়ে যেতে, এখন তো আবার বৃষ্টি, তার উপর আবার রাস্তা জল কাদায় ভরা, ও কোনো টোটোওয়ালাই এখন বেরোবে না। হেঁটে যাওয়া ছাড়া আর কোনো উপায় নেই। হ্যাঁ,
তাই নাকি? দেখুন দেখি, শুধু শুধু আমি দাঁড়িয়ে আছি। না, আমি এগোই বুঝলেন, বৃষ্টি কখন কমবে তা তো ঠিক নেই।
এগোবে তা এগোও, তবে সাবধানে যেও, রাস্তাঘাট কিন্তু পিছল, কোথাও পড়ে টরে গিয়ে আবার।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, আমি চলি।
হরেন্দার চায়ের দোকান ছেড়ে আমি রওনা দিলাম বাড়ির পথে। কতক্ষণই বা দাঁড়িয়ে থাকবো এখানে, বৃষ্টি কখন কমবে তার তো ঠিক নেই। আমার বাড়ি গ্রামের একদম শেষ প্রান্তে। এখান থেকে আমার বাড়ির দূরত্ব প্রায় এক কিলোমিটার। আসার সময় টোটো করে এসেছিলাম, কিন্তু এখন এই বৃষ্টি কাদার মধ্যে টোটো পাবার আশা একেবারেই নেই। অগত্যা হাঁটা ধরলাম। গ্রামের রাস্তা চারিদিক অন্ধকার, জল কাদায় ভরা। কখন পা পিছলে পড়ে যাব তা ঠিক নেই, তাই পা টিপে টিপে হাঁটতে হচ্ছে। হাঁটতে হাঁটতে হঠাৎ আমার নজর পড়ল রাস্তার পাশে ঝোপের দিকে। মনে হচ্ছিল অন্ধকারে কেউ একটা বসে আছে। আমি সেই দিকে আলোটা ফেলতেই দেখি একটা মেয়ে বসে আছে, জড়ো সড়ো হয়ে বসে কাঁপছে। অন্ধকারের মধ্যে এইরকম একটা মেয়েকে দেখে আমি খুবই ভয় পেয়ে যাই। ভাবলাম এখান থেকে চলে যাই, কিন্তু যদি সত্যি সত্যি মেয়েটা কোনো বিপদে থাকে, তাকে এইভাবে ফেলে রেখে চলে যাওয়া ঠিক হবে না। আমি তার কাছে যেয়ে কথা বলার চেষ্টা করলাম। এই যে, এই যে শুনছেন?
না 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 না, আমার কাছে আসবেন না, আমার কাছে আসবেন না, আমি মরতে চাই না, আমি বাঁচতে চাই, আমি বাঁচতে চাই।
শান্ত হন, শান্ত হন, আমি আপনাকে মারতে আসিনি, আপনাকে সাহায্য করতে এসেছি। ভয় নেই। আপনি কে? এইখানে এইভাবে বসে আছেন কেন?
আমি আমি পাশের গায়ে থাকি, এদিকে একটা কাজে এসেছিলাম, কিন্তু কিন্তু একজন আমার পিছু নিয়েছিল, আমাকে সে মেরে ফেলতে চায়। তার ভয়ে দৌড়তে দৌড়তে আমি এইখানে এসে লুকিয়ে আছি।
মেরে ফেলতে চায় কেন? আপনাকে কেউ মেরে ফেলতে চাইবে কেন?
আমি জানি না, জানি না কেন আমাকে মেরে ফেলতে চায়। আমি আমি কোনো রকমে প্রাণে বেঁচে এখানে এসেছি।
আচ্ছা আসুন আসুন আসুন, চলুন আমার সাথে, আমি আপনাকে বাড়ি পৌঁছে দিই, আপনার ভয় নেই, আসুন।
না না, আমি এখান থেকে বেরোলেই আমাকে মেরে ফেলবে। আমি এখান থেকে উঠতে পারবো না।
ভয় পাবেন না, আমি আছি তো, আপনি আসুন আমার সাথে, আমার সঙ্গে থাকলে কেউ আসবে না। চলুন আমি বাড়ি পৌঁছে দিই। এইবার সে আমার সাথে হাঁটতে শুরু করলো। বৃষ্টিতে সম্পূর্ণরূপে ভিজে গেছে। আমি তাকে আমার ছাতাটা দিতে চেয়েছিলাম, কিন্তু সে নেয়নি। বলল, ভিজেই তো গেছি, এখন আর ছাতা নিয়ে কি করব। মেয়েটা কি সত্যি বলছে নাকি মিথ্যে বলছে বুঝতে পারছি না। ওকে কেউ মেরে ফেলতে কেন চাইবে? তবে মনে হচ্ছে মিথ্যে হবার কথা না। মেয়েটি যেইভাবে বৃষ্টির মধ্যে ওই ঝোপে বসেছিল, তাতে এইটুকু স্পষ্ট যে ও কোনো কারণে ভীষণভাবে ভয় পেয়েছে। যাই হোক, একজন মানুষ হিসেবে আমার কর্তব্য মেয়েটিকে নিরাপদে বাড়ি পৌঁছে দেওয়া। আমি সেটাই পালন করছি। মেয়েটির সাথে হাঁটতে শুরু করার পর থেকেই আমারও কেমন ভয় লাগতে শুরু করলো। কেন জানি না, আমার শুধু মনে হচ্ছে যে আমাদের সাথে আরও কেউ একজন হাঁটছে। বারবার আমি শুধু এদিক ওদিক তাকাচ্ছি, কিন্তু কাউকেই দেখতে পাচ্ছি না। হাঁটতে হাঁটতে একটা গাছের গোড়ায় এসে মেয়েটা অজ্ঞান হয়ে মাটিতে পড়ে যায়। আরে আরে, কি হলো কি হলো, আপনার কি হলো? এ পড়ে গেলেন কেন? হ্যাঁ, এ তো অজ্ঞান হয়ে গেছে। এই যে এই যে এই যে শুনছেন? এই যে এই যে এই শুনতে পাচ্ছেন? এই যে। এবার এবার আমি কি করি? মেয়েটা তো পড়ে গিয়ে অজ্ঞান হয়ে গেছে। আশেপাশে কোনো ঘরবাড়িও নেই যে ডাকবো কাউকে। এখান থেকে লোকালয় কিছুটা দূরে।
কিরে, চিনতে পারছিস আমায়? ভালো করে দেখ তো।
মামা মাধবী, মাধবী, মাধবী,
হ্যাঁ, আমি মাধবী, আমি সেই মাধবী যাকে তুই অপমান করেছিলি, গোটা গ্রামের লোকের সামনে আমায় ছোট করেছিলি। লজ্জায় ঘৃণায় নিজের জীবনকে শেষ করে দিতে আমি বাধ্য হয়েছি তোর জন্য, শুধু তোর জন্য।
মাধবী। আজ থেকে প্রায় তিন বছর আগে মাধবীর সাথে আমার খুব ভালো বন্ধুত্বের সম্পর্ক ছিল। শুধু বন্ধুত্ব বললে ভুল হবে, ওর সাথে আমার সম্পর্কটা কিছুটা এগিয়ে ভালোবাসায় পরিণত হয়েছিল। আমরা দুজনেই একে অপরকে ভালোবাসতাম, একসাথে ঘোরাফেরা করতাম, পড়াশোনাও করতাম। একদিন কোনো এক কারণে মাধবীর সাথে আমার ভুল বোঝাবুঝি হয় এবং সেই ভুল বোঝাবুঝি রাগে পরিণত হয়। রাগ করে একদিন মাধবীকে রাস্তার ওপর লোকজনের সামনে অনেক অপমান করেছিলাম। সেই অপমান সহ্য করতে না পেরে মাধবী একটা গাছের গোড়ায় বসে বিষ খেয়ে আত্মহত্যা করেছিল। মাধবীর মৃত্যুতে আমি শোকে ভেঙে পড়েছিলাম। অনেকদিন কোনো কাজকর্ম করতে পারতাম না। শেষে নিজেকে সামলে নিয়ে আমি এই গ্রাম ছেড়ে বাইরে চলে যাই। মা মাধবী, এ আমায় ছেড়ে দাও মাধবী, এ আমায় ছেড়ে দাও। আমি মানছি, আমি মানছি ওই দিন ওই দিন আমি তোমাকে যেই কথাগুলো বলেছিলাম ও ওগুলো বলা আমার উচিত হয়নি। তা আমি বুঝতে পারছি লোকজনের সামনে বলেছিলাম বলে তো তুমি তুমি খুব মনে আঘাত পেয়েছিলে, কিন্তু কিন্তু আমি তো আমার ভুল বুঝেছিলাম। আমাকে তো ভুল শোধরানোর সময় দিতে পারতে মাধবী। তুমি এইভাবে এইভাবে তুমি তোমার নিজের জীবন কেন ত্যাগ করলে? আমি কি করেছি বলো, বলো? আমি তো তোমাকে মারিনি। আমায় ক্ষমা করো, আমায় ক্ষমা করো মাধবী।
ক্ষমা, তোকে ক্ষমা করব, অবশ্যই ক্ষমা করব। আমরা একসাথে থাকব। জীবন দশায় যেটা হয়নি মৃত্যুর পর সেটা হবে। এসো এসো অনিমেষ, এসো আমার কাছে এসো। তোমার জীবনটা শেষ করে দিয়ে আমার কাছে টেনে নি।
না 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 না, আমি মরতে চাই না, আমি মরতে চাই না, আমি বাঁচতে চাই, আমি বাঁচতে চাই, আমাকে বাঁচাও, আমাকে মেরে ফেলো না। পায়েল, পায়েল, পায়েল কোথায়? কোথায় তুই মা? কোথায় চলে গেলি পায়েল? পায়েল।
ঠিক এমন সময় শুনতে পাই একজন মানুষের কণ্ঠস্বর পায়েল পায়েল বলে চিৎকার করছে। আমি ছুটে যাই সেই দিকে।
এই যে, এই যে বাবা, তুমি এত হাঁপাচ্ছ কেন? কি হয়েছে? হ্যাঁ, আচ্ছা, তুমি কি কোনো মেয়েকে দেখেছ? কুড়ি বছর বয়সী আমার মেয়ে, ওকে সন্ধে থেকে খুঁজে পাচ্ছি না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওখানে ওখানে পড়ে আছে, মাটিতে পড়ে আছে, দেখুন ওই গাছের গোড়ায়। এই লোকটা ওই মেয়েটার বাবা, যা শরীরের ভিতর মাধবীর আত্মা ঢুকে গিয়েছিল। ওই লোকটার সঙ্গে আরও কিছু গ্রামবাসী ছিল। তারা সবাই এবং আমি ওই গাছের গোড়ায় যাই। যে দেখি মেয়েটা সেখানে পড়ে আছে, মাধবীর আত্মা সেখানে নেই, হয়তো লোকজন দেখে সেখান থেকে সরে গেছে। মেয়েটাকে অনেকবার নাড়াচাড়া দিতেই ওর জ্ঞান ফিরে আসে। আমি সমস্ত ঘটনা সবাইকে বলি। সব কিছু শোনার পর পায়েলের বাবা বলে,
এই জায়গাটায় রাতে আসলে অনেকেই ভয় পায়, কী সব নাকি দেখা যায় এখানে। আজকে বোঝা গেল এখানে মাধবীর আত্মা থাকে। এর একটা ব্যবস্থা করতেই হবে, কালকেই এর একটা ব্যবস্থা করতে হবে।
পরের দিন সকাল হতেই একজন তান্ত্রিক ও গ্রামের কিছু লোকজন সেখানে হাজির হয়। গাছের চারিদিকে লাল সুতো পেঁচিয়ে দিয়ে মন্ত্রপাঠ করে এবং তান্ত্রিক বলে, এখানে আর কোনো আত্মা থাকতে পারবে না। আজকের মতো গল্প এখানেই শেষ করছি। পরবর্তী গল্প নিয়ে ফিরছি খুব তাড়াতাড়ি। প্লিজ সঙ্গে থাকুন, ভালো থাকুন আর দেখতে থাকুন আমাদের গল্প। ধন্যবাদ।